দর্শক, সপ্তাহ ঘুরে আবারও আপনাদের আমন্ত্রণ চোখ এবং দৃষ্টিশক্তি নিয়ে আরটিভির নিয়মিত সাপ্তাহিক আয়োজন সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। আমাদের আজকের আলোচনার বিষয় কনজাংটিভাইটিস রোগের প্রতিকার ও চিকিৎসা। আর বহুলভাবে দৃশ্যমান প্রচলিত এই সমস্যাটি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন ঢাকা আই কেয়ার হসপিটালের চক্ষু রোগ বিশেষজ্ঞ ও কনসালটেন্ট ডাক্তার সুমাইরা হুদা। আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
কনজাংটিভাইটিস বা চোখ ওঠা, যেটা আমরা খুব কমনভাবে দেখতে পাই যে আমাদের চারপাশে অনেক সময় বিশেষ করে সিজনাল কিছু ভ্যারিয়েশন থাকে, তো এই রোগটি আসলে কি?
হুম হুম আসলে কনজাংটিভাইটিস এই রোগটি আমাদের ঘরে ঘরে বহুল প্রচলিত চক্ষু সমস্যার মধ্যে অন্যতম। এই সমস্যাটি জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে যে আসলে কনজাংটিভা জিনিসটা কি। কনজাংটিভা হলো আমাদের চোখের একদম সামনের একটা স্বচ্ছ লেয়ার। এই লেয়ারটাই আমাদের চোখের পাতা থেকে চোখের সামনে সম্পূর্ণ অংশটিকে আবৃত করে রাখে এবং চোখকে সাপোর্ট দেয়। এই অংশটিতেই যখন প্রদাহ হয় তখন চোখটি লাল হয়ে যায় এবং এই লাল হওয়া অংশটিকেই আমরা বলি যে পিঙ্ক আই, কনজাংটিভাইটিস, অথবা একদম বহু প্রচলিত শব্দে যদি বলি আমরা চোখ ওঠা অথবা চোখে গরম পড়া।
আচ্ছা, বা চোখটা অনেক সময় আমরা দেখি যে লাল হয়ে ওঠে, এবং আপনি বললেন যে এটা চোখের সবচেয়ে সামনের লেয়ার, তার মানে কি এই লেয়ারটা সবচেয়ে বেশি ভালনারেবল থাকে যে কোনো ধরনের প্রদাহ হবার জন্য?
হ্যাঁ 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 জি হ্যাঁ, যে কোনো ধরনের প্রদাহ হবার জন্য সবচাইতে ভালনারেবল দুটি তিনটি অর্গানের মধ্যে এক অন্যতম হচ্ছে কনজাংটিভা।
আচ্ছা, আমরা একটি ছবি দেখে আসতে পারি,
হ্যাঁ, রাইট। এই যে ছবিটিতে দেখা যাচ্ছে ডান দিকের ছবিটিতে একদম স্বচ্ছ চোখ সাদা হয়ে আছে এবং বাম দিকের ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি যে ইনফ্ল্যামড আই, যেটাকে আমরা বলি চোখ লাল হয়ে আছে। এই কন্ডিশনটাকেই আমরা বলি কনজাংটিভাইটিস।
কোনো কারণে এটিও হতে পারে।
না, আপনি যেমনটা বলছেন যে এই রোগটি আসলে জীবাণুবাহিত না শুধু, এই রোগটি জীবাণু দিয়েও যেমন হতে পারে, জীবাণু ছাড়াও হতে পারে। জীবাণুর মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, হ্যাঁ এগুলো দিয়ে হতে পারে। আবার জীবাণু ছাড়াও আমাদের যেমন অ্যালার্জিজনিত কারণে হতে পারে, অথবা চোখে কোনো কারণে আঘাত লাগলে আঘাতজনিত কারণেও হতে পারে, অথবা চোখে কোনো ধরনের কোনো মেডিসিন পড়েছে সেটা থেকেও হতে পারে। অনেকগুলো কারণ আছে। এটি একটি আসলে অনেকগুলো রোগের সমষ্টি।
আচ্ছা, তার মানে আঘাতজনিত, এবং আপনি বললেন যে কোনো বাইরের কোনো ফরেন বডি যেটা আমরা বলি সে কারণেও হতে পারে।
হ্যাঁ, হতে পারে। জি জি
আচ্ছা, আমরা যেটা দেখি কমনলি যে কারো চোখ উঠলে তিনি এক ধরনের সানগ্লাস পরে থাকেন যাতে তার এই এই রোগটা যেন ছোঁয়াচে না হয় বা অন্য কারোর মধ্যে যেন সংক্রমিত না হয়।
হুম রাইট। হুম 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 ধন্যবাদ, খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন।
তো এই রোগটা কি আসলেই সংক্রামক?
এই রোগটি কিছু কিছু ক্ষেত্রে সংক্রামক, যেমন যখন এটি জীবাণু দিয়ে হবে তখন এই রোগটি যেমন সংক্রামক, আবার যখন জীবাণু ছাড়া হবে, যেমন অ্যালার্জিজনিত কারণে যেমনটা আমি বলেছিলাম, ট্রমার কারণে হতে পারে, তখন আবার রোগটি সংক্রামক না। সানগ্লাস অ্যাকচুয়ালি আমরা শুধুমাত্র সংক্রমণটাকে প্রিভেন্ট করার জন্য দেই না, প্রতিরোধ করার জন্য দেই না। এই রোগ, এই সানগ্লাসটা যেমন সংক্রমণটাকেও প্রতিরোধ করতে পারে, তেমন আমার নিজের চোখটাকেও প্রোটেক্ট করতে পারে।
মানে যে কোনো ধুলাবালি থেকে।
যে কোনো ধুলাবালি থেকে, যেমন অ্যালার্জিজনিত কারণে যদি ধুলাবালি থেকে হয় তাহলে সেটাও প্রোটেক্ট করতে পারে।
আচ্ছা, তার মানে এটা একটা প্রোটেক্টিভ একটা পারপাসে সানগ্লাস ব্যবহার করতে আপনারা বলে থাকেন।
জি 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 জি
আচ্ছা, সবচেয়ে কমনলি কি কি উপসর্গ দেখা যায়?
সবচাইতে কমনলি যদি আমি উপসর্গ বলি, আসলে উপসর্গটা ডিপেন্ড করে আপনার কি কারণে হয়েছে, সেটা জীবাণুবাহিত হলে কোন কোন জীবাণু দিয়ে হয়েছে তার উপরে আসলে নির্ভর করে যে আমার কোন ধরনের জীবাণু দিয়ে হয়েছে তার উপর উপসর্গগুলো নির্ভর করে। যেমন যদি আমরা ব্যাকটেরিয়ার কারণে বলি তাহলে ব্যাকটেরিয়ার জীবাণুর ফিচার আলাদা, যেমন সেক্ষেত্রে চোখ দিয়ে ময়লা যেতে পারে, থিক একটা ডিসচার্জ বলি আমরা এটাকে, পুরুলেন্ট একটা ময়লা যে যায়, আর সেক্ষেত্রে রুগীর ব্যথা তেমন একটা থাকে না, সকালবেলা চোখ খুলতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। কিন্তু যদি আমরা আবার ভাইরাল দিয়ে হয় তখন আমাদেরকে রুগী এসে বলে যে ম্যাডাম আমার চোখের আলোর দিকে তাকাতে খুব কষ্ট হচ্ছে, চোখ দিয়ে প্রচুর পরিমাণে পানি যাচ্ছে, মৃদু ব্যথা আছে, তখন আমরা চিন্তা করি যে এটা ভাইরাল হতে পারে। আবার অ্যালার্জিক যদি হয় তাহলে আবার অন্য ধরনের ফিচার নিয়ে আসতে পারে। তো আসলে উপসর্গ ডিপেন্ড করে আপনার কি ধরনের জীবাণু দিয়ে হয়েছে তার উপর।
আচ্ছা, আমরা একটি ছবিতে দেখে আসতে পারি উপসর্গগুলো।
জি, এই যে প্রথম ছবিটাতে দেখা যাচ্ছে আমরা ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস, যেমনটি বলছিলাম আমি যে ময়লা একদম থকথকে ময়লা যায়, চোখে একটু খোঁচা খোঁচা লাগতে পারে, চুলকাতে খুবই কম চুলকায় যদিও, এবং সবচেয়ে বড় কথা লাল হয়ে যাবে খুব বেশি পরিমাণে। আবার যখন আমরা ভাইরালের কথা চিন্তা করব সেক্ষেত্রে লাল তো কমন ফিচার, তার সাথে পানি পড়বে কিন্তু কোনো ময়লা যাবে না, এবং ফটোফোবিয়া যেটা লাইট সেন্সিটিভিটি বলি আমরা, আমাকে আলোর দিকে তাকাতে পারবে না, পাশাপাশি চোখ থেকে অনেক সময় একটু ফুলে যেতে পারে এবং দৃষ্টিশক্তিও কিছুটা ব্যাঘাত ঘটতে পারে।
আচ্ছা, আপনি বলছিলেন যে অ্যালার্জি জনিত কারণেও কনজাংটিভাইটিস হতে পারে, তো আমরা সেই উপসর্গগুলো একটু জানতে চাচ্ছি যে কারো যদি অ্যালার্জির কারণে কনজাংটিভাইটিস হয় সেক্ষেত্রে কি কি উপসর্গ দেখা যায়
অ্যালার্জির কারণে যদি কনজাংটিভাইটিস হয়, অ্যালার্জি আসলে আমাদের দেশের, আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমি বলি তাহলে অ্যালার্জিটা হচ্ছে সবচাইতে কমন আমাদের জন্য, কারণ একটা নির্দিষ্ট সিজনেও হতে পারে, সেটা ধুলোবালি থেকেও হতে পারে, পরিবেশগত কারণে যেটা বলি, অথবা ফুড অ্যালার্জি খুব কমন।
আমাদের পরিবেশগত কারণে?
কেউ বলছে আগের দিন আমি বেগুন খেয়েছি, পরের দিন চোখ চুলকাচ্ছে, লাল হয়ে গিয়েছে, ফুলে গিয়েছে। তো আসলে অ্যালার্জিটা আমাদের দেশে খুবই কমন এবং এক্ষেত্রে রুগী আমাদের কাছে এসে বলে আমার চোখ চুলকাচ্ছে, চুলকাতে চুলকাতে চোখ লাল হয়ে গেল, ফুলে গেল, চোখ থেকে একটু আঠালো আঠালো পানি বের হচ্ছে। তখন আমরা হিস্ট্রি নেই যে আপনি কি কিছু খেয়েছিলেন এমন কিছু যা থেকে হয়েছে, অথবা ডাস্ট এক্সপোজারটা কি বেশি হয়েছে কিনা। তখন রুগী আমাদেরকে বলে যে হ্যাঁ, এরকম একটা পজিটিভ হিস্ট্রি আমরা পাই।
মানে অ্যালার্জেনের হিস্ট্রিটা আপনারা নেওয়ার চেষ্টা করেন রোগীর কাছ থেকে।
অ্যালার্জেনের, রাইট, অ্যালার্জেনের হিস্ট্রিটা নেওয়ার চেষ্টা করি।
আমরা একটি ছবি দেখে আসতে পারি।
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে হেলদি I, তার চোখটা অ্যাপারেন্টলি নর্মাল। আর অ্যালার্জিক কনজাংটিভাইটিসে চোখের পাতাটা একদম ফুলে যাবে, চোখের ভিতরে যতটা ফুলবে তার সাথে পাতাটাও ফুলবে। পাশাপাশি পেশেন্টের কমপ্লেন থাকবে ইচিং, মানে চুলকাচ্ছে, এবং যেটা বলছিলাম একটু স্টিকি, আঠালো আঠালো পানি, ওরকম ঠিক কোনো ময়লা যায় না, কিন্তু আঠালো একটা পানির ভাব থাকে আর কি অ্যালার্জি কনজাংটিভাইটিসের ক্ষেত্রে।
আচ্ছা, কারা বেশি আক্রান্ত হয় এবং এক্ষেত্রে ছোট শিশু যারা আছে তাদের আক্রান্ত হবার হার কিরকম?
হ্যাঁ, এক্ষেত্রে খুবই সুন্দর একটি প্রশ্ন। এটা হচ্ছে আপনার অ্যালার্জি কনজাংটিভাইটিসে বেশ কিছু ভেরিয়েশন আছে, যেমন কিছু আছে আমরা বলি ভিকেসি, এটা শুধুমাত্র হবেই বাচ্চাদের, সেটা কত বছর, ছয় থেকে বারো বছরের বাচ্চাদের। এই ক্ষেত্রে আমরা সাধারণত বলি, আশ্বস্ত করি রুগীদেরকে যে বারো বছরের পরে বা পনেরো বছর হয়ে গেলে এটার প্রাদুর্ভাবটা কমে যাবে। সেই ক্ষেত্রে আবার কিছু ভেরিয়েন্ট আছে একেসি বা অ্যাটোপিক কনজাংটিভাইটিস যেটা বলি, ওদের একটা ক্লিন কাট একটা হিস্ট্রি দেয় যে পেশেন্টের ঘন ঘন একটা কাশির ফিচার থাকে বা অ্যাজমার একটা অ্যাটাকের থাকে, অথবা অ্যালার্জিক রাইনাইটিস, নাকে কোনো সমস্যা থাকতে পারে, আদার্স কোনো সিস্টেমিক ডিজিজের জন্য হতে পারে।
মানে আদার্স কোনো সিস্টেমিক ডিজিজের, আচ্ছা,
তো ইন that case আর কি আমরা রুগীকে সেভাবেই আশ্বস্ত করি যেটা ভয় পাওয়ার কিছু নেই, চিকিৎসা দিলে এটা ধীরে ধীরে আপনার কমে আসবে। এছাড়াও শিশুদের এই ভেরিয়েন্ট ছাড়াও আরও কিছু ভেরিয়েন্ট আমরা লক্ষ্য করি, যেমন শূন্য থেকে আঠাশ দিন বয়স, যেটা আমরা নিউনেট ফেজ বলি, এই সময় রুগী কিন্তু চোখটাতে আক্রান্ত হতে পারে। সেই ক্ষেত্রে রুগীর কি হতে পারে, বাচ্চা তো তার দেখা যাচ্ছে চোখটা একদম ফুলে দুটো চোখের পাতা লেগে আছে, অথবা চোখ একদম লাল হয়ে গেছে। তখন আমরা চিন্তা করি যে হতে পারে এটা মায়ের পেটে থেকেই জন্মের সময় কোনো জীবাণু নিয়েই এসেছে, অথবা বাচ্চাকে যখন আমরা ক্লিন করি নিউনেটে তখন হয়তো কোনো কেমিক্যাল দিয়ে পড়েছে, অথবা সিম্পল বাচ্চা বুকে দুধ খাওয়ার সময় দুধের কোনো একটা অংশ পড়লেও ওটা থেকেও রিয়াকশন হতে পারে। আর জীবাণু তো আছেই, ভাইরাস, ভাইরাস দিয়ে তো খুবই কমন হারপিস সিমপ্লেক্স। এবং আপনি জেনে থাকবেন যে কোভিডের সময় আমরা দেখেছি প্রচুর কোভিড দিয়ে অনেক ফিচার ছিল, কোভিড দিয়েই আমরা কনজাংটিভাইটিস প্রচুর পেয়েছি,
এমন কিছু ফিচার ছিল ছিল আচ্ছা, মানে কোভিডের একটা সিমটম হিসেবে কনজাংটিভাইটিস আপনারা পেয়েছেন।
কোভিডের একটা সিমটম হিসেবে কনজাংটিভাইটিস পেয়েছি।
আচ্ছা, যে এটা কিন্তু আমরা খুব কমনলি দেখতে পাই যে অনেকে ঘরোয়া বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করতে চান, যে চোখ উঠলো তারা হয়তো ঘরোয়াভাবে চেষ্টা করছেন যে সেই বিষয়টাকে সলভ করার জন্য, কিন্তু আসলে এটা কি করা উচিত কিনা, কারণ চোখ একটি অত্যন্ত সংবেদনশীল অঙ্গ,
হুম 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 জি, আসলে ঘরোয়া চিকিৎসা পদ্ধতি তো কখনো আমরা অ্যাপ্রিসিয়েট করি না, কিন্তু ঘরোয়া কিছু উপদেশ আমরা দিয়ে থাকি যে আপনারা কিছু নিয়ম মেনে চলবেন। যেমনটি আপনি আগে বলছিলেন যে একটা কালো চশমা, এটা কিন্তু আমরাই রুগীকে উপদেশ দিয়ে থাকি। কালো চশমার পাশাপাশি আমরা বলি যে আপনি একটু চোখে পানি লাগানো থেকে বিরত থাকবেন, চোখে হাত দেবেন না, চোখে আই রাব করা, যেটা চোখে একটু চুলকালেও হাত দিয়ে চোখ চুলকানো যাবে না, বা চোখে যে ডিসচার্জগুলো হবে ময়লাগুলো একটু চোখটাকে ক্লিন রাখা, একটু লিড হাইজিনটাকে মেনটেন করা, বা ওই যে বললাম যে অ্যালার্জিক হলে যেসব খাবার একটু আপনার যদি অ্যাগ্রাভেট হয়, বাড়ে মনে করেন, তাহলে সেগুলো একটু অ্যাভয়েড করেন, অথবা বাইরে যাচ্ছেন আপনি একটু সানগ্লাসটা পরেন, ডাস্টটা থেকে চোখটাকে একটু ভালো রাখেন, এইসব আর কি।
সেই খাবারগুলো এড়িয়ে চলা, এই নিয়মকানুনগুলো মেনে চলতে হবে।
জি
আচ্ছা, রোগীরা আপনাদের কাছে যখন আসছে আপনারা নিঃসন্দেহে তার হিস্ট্রিটা নিচ্ছেন, আপনি একটু আগেই বলছিলেন যে হিস্ট্রি নেওয়ার গুরুত্ব কতটুকু জরুরি, তো এছাড়া আপনারা কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যেটাকে আপনারা কনফার্মেটরি ডায়াগনোসিস বলেন সেটি করে থাকেন?
জি আসলে আমরা কনজাংটিভাইটিসটাকে বলি হচ্ছে আমরা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, রোগীর হিস্ট্রি, আমরা পেশেন্ট আসার পরে যে এক্সামিনেশন করি তখন আমরা মোটামুটি একটা ধারণা করতে পারি অ্যাকচুয়ালি এটা কী দিয়ে হয়েছে। তারপরও কিছু কিছু সিলেক্টিভ কেসে আমরা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করি, বাট রুটিনলি আমরা কনজাংটিভাইটিসের জন্য তেমন একটা পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয় না। বা কমপ্লিকেশন ডেভেলপ করলে তখন হয়তো কিছু পরীক্ষা করি, যেমন পেশেন্টের আমি কোভিডের সিমটম পাচ্ছি, আমি একটা আরটিপিসিআর করতে দিলাম, আদার্স কোনো সিস্টেমিক ডিজিজ আছে কিনা, অ্যালার্জিক ফিচার পেলে একটা ইমিউনোগ্লোবুলিন ই করে দেখলাম যে পেশেন্টের কতটুকু, অথবা নন রেসপন্ডিং, আমি অনেক দিন ধরে চিকিৎসা চালাচ্ছি তারপরে পেশেন্ট ভালো হচ্ছে না, তখন আমরা হয়তো একটু কনজাংটিভাল যে ডিসচার্জটা আছে এটাকে একটু পরীক্ষায় পাঠালাম, দেখলাম কি জীবাণু দিয়ে হয়েছে।
মানে আদার্স কোনো সিস্টেমিক ডিজিজ আছে কিন্তু তার কোনো রেসপন্স হচ্ছে না,
তো এরকমই। তবে রুটিনলি আমরা অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন দিই না, পরীক্ষা নিরীক্ষা আমরা তেমন দিই না।
কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না। আচ্ছা, আমরা একটি স্লাইড দেখে আসতে পারি।
এই স্লাইডটি হচ্ছে আমাদের বাচ্চাদের কিভাবে সংক্রমণ হয় সেই স্লাইডটি নিয়ে। এটা আমরা এই যে বাচ্চাদের যেমনটি বলছিলাম যে অনেকগুলো কারণে হতে পারে ছোট বাচ্চাদের, যেমন একটা হচ্ছে যদি আমরা পেশেন্টের নালি, বাচ্চাদের নালি বন্ধ হওয়া একটা খুব কমন রোগ, চোখ দিয়ে পানি পড়ে, এই নালিটি যদি বন্ধ থাকে, ওপেন না হয়, পানি জমতে জমতে ইনফেকশন হতে পারে, ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে, ভাইরাস দিয়ে হতে পারে, অথবা সিম্পল কোনো কেমিক্যাল ডিসইনফেক্টেন্ট অথবা অ্যালার্জি দিয়ে হতে পারে। তো সেই ক্ষেত্রে এক একটা জীবাণু বা এক একটা ফিচার অনুযায়ী রোগীর সিমটম আলাদা থাকবে,
সেক্ষেত্রে মানে আপনারা সেভাবেই ব্যবস্থাটা নিয়ে থাকেন রোগীটার অবস্থা বিবেচনা করে।
সেভাবেই ব্যবস্থাটা নিয়ে থাকি। জি জি জি, ধন্যবাদ।
আমরা একটু বিরতিতে যাব। দর্শক, কনজাংটিভাইটিস রোগের প্রতিকার ও চিকিৎসা বিষয়টি নিয়ে ঢাকা আই কেয়ার হসপিটাল সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে আজ আমরা কথা বলছি। সঙ্গে রয়েছেন ঢাকা আই কেয়ার হসপিটালের চক্ষুরোগ বিশেষজ্ঞ ও কনসালটেন্ট ডাক্তার সুমায়রা হুদা। আলোচনার বাকি অংশে ফিরব সংক্ষিপ্ত সময়ের বিরতি শেষে, সঙ্গেই থাকবেন। বিরতি শেষে ফিরে এলাম আবারও ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। কনজাংটিভাইটিস রোগের প্রতিকার ও চিকিৎসা নিয়ে আজকের আলোচনায় সঙ্গে রয়েছেন ঢাকা আই কেয়ার হসপিটালের চক্ষু রোগ বিশেষজ্ঞ ও কনসালটেন্ট ডাক্তার সুমায়রা হুদা। ফিরছি আলোচনায়। ম্যাডাম, বিরতিতে যাবার আগে আপনি অনেকগুলো বিষয় বললেন, আমি একটু জানতে চাই যে এই রোগটি প্রতিরোধে কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব কিনা,
অবশ্যই, আসলে আমরা একটা প্রচলিত প্রবাদ আছে, prevention is better than cure. আমরা প্রতিরোধটা যদি করতে পারি তাহলে আমরা এই রোগটির সংক্রমণটাকে আমরা প্রিভেন্ট করতে আমাদের জন্য সহজ হবে। প্রতিরোধ বলতে আমরা প্রথমেই কোনো বাসায় যখন কারো চোখ ওঠে তখন তাকে আমরা একটু আইসোলেশন, সেটা কীরকম, সেটা হচ্ছে তার ব্যবহৃত কোনো টাওয়েল অথবা তার ব্যবহৃত কোনো টিস্যু, হ্যাঁ, সেগুলো আমরা একেবারেই আলাদা, পারলে বেড শেয়ারিংটাও আলাদা করে দেওয়াটা ভালো। তারপরে সেকেন্ড হচ্ছে বাচ্চা যদি হয়ে থাকে তাহলে তাকে আমরা স্কুলে যাওয়া থেকে কিছুদিন বিরত রাখা, তার থেকে অন্য বাচ্চাদের, এবং তখন এপিডেমিক হওয়াটা আরও বেড়ে যায়, এক বাচ্চা থেকে আরেক বাচ্চা, আবার তার ফ্যামিলিতে তখন হয়ে যাচ্ছে, আউটব্রেকটা বেড়ে যায়।
কারণ তার থেকে অন্য বাচ্চারা আক্রান্ত হতে পারে, আউটব্রেকটা ছড়িয়ে যেতে পারে।
এটা ছাড়াও আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে সানগ্লাস, একটা খুবই আর কি ইউজফুল ইউটেন্সিল যেটা আমরা বলি যে সানগ্লাস পরতে হবে, তারপরেও যে আপনার যাতে কোনো কারণে সে অন্য কারো কন্ট্যাক্টে না যায়, এই ধরনের নিয়মগুলো মানে আমাদের ফলো করতে হবে।
এবং এই সময়টাতে যে কোনো ইনজুরি, চোখে যেন কোনোভাবে কোনো আঘাতপ্রাপ্ত না হয় সে বিষয়টিও নিশ্চয়ই আপনারা নিশ্চিত করতে বলেন,
জি, খুবই ভালো কথা বলেছেন। কোনোভাবে যাতে চোখে আঘাত না লাগে, হাত না, জি জি জি, চোখে কোনোভাবেই তখন হাত দেওয়া যাবে না।
কারণ এই সময়টা চোখটা এমনিতেই সেন্সিটিভ হয়ে থাকে আরো বেশি।
এবং আরেকটি ব্যাপার সেটা হচ্ছে ড্রপ যখন দিবে, একজনের ড্রপ আরেকজন ব্যবহার করতে পারবে না, এবং ড্রপটা দেওয়ার সময় একটু উপর থেকে দিতে হবে, এটাকে আমরা বলি নন টাচ টেকনিক। উপর থেকে দিতে হবে যাতে চোখের কোনো অংশে এটা টাচ না হয়, এবং এক চোখে হাত দিয়ে আবার আরেক চোখেও যাতে হাত না দেয়। যেমন কিছু কিছু আছে যে এক চোখে হয়েছে আরেক চোখ কিন্তু ভালো আছে, যদিও ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এটা দুই চোখেই হয়, তারপরও যদি এক চোখে হয় তাহলে এক চোখে হাত দিয়ে আরেক চোখে হাত দেওয়া যাবে না।
হ্যান্ড হাইজিন মেনটেন করা।
হ্যান্ড হাইজিন মেনটেন করা, ফ্রিকোয়েন্ট হ্যান্ড ওয়াশ করা খুবই ইম্পর্ট্যান্ট,
আচ্ছা, মানে আমরা কিন্তু কোভিডের সময় একটা চমৎকার প্র্যাকটিসের মধ্য দিয়ে আমরা গিয়েছিলাম, সেই প্র্যাকটিসটা যদি আমরা এখনও ধরে রাখি তাহলে এই ধরনের যে সংক্রামক রোগগুলো আছে সেগুলো আমরা প্রতিরোধ করতে পারি।
সেটা প্রতিরোধ করাটা আমাদের জন্য সহজ হবে।
আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন যে দৃষ্টিশক্তি টু সাম এক্সটেন্ট, মানে কিছুটা হলেও দৃষ্টিশক্তিকে এটা এফেক্ট করতে পারে, তো সেই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। অনেকে আসলে মনে করে চোখ উঠেছে, এটা তো একটি সাধারণ রোগ, ঘরে ঘরেই হচ্ছে, এটাতে আমার তেমন কোনো ক্ষতি হবে না। কিন্তু ব্যাপার হলো কিছু কিছু চোখ ওঠা আমাদের দৃষ্টিশক্তিকেও আঘাত করতে পারে। সেটা যদি আমরা যখন চিকিৎসাটা আমাদের শুরু করা দরকার তখন করলাম না, তারপরে শুরু করলাম, ততদিনে জীবাণু চোখের ভিতরে ঢুকে গিয়েছে বা আমাদের যে চোখের যে বিভিন্ন ইন্টারনাল স্ট্রাকচারগুলো আছে ওগুলোকে ইনভলভ করেছে, তখন আমাদের চোখের দৃষ্টিশক্তি, যেমন সবচেয়ে বড় হচ্ছে আমাদের চোখের রাজা, যেটা আমরা কালো অংশ বলি, সহজ কথায় কর্নিয়া, চোখের রাজা, এই রাজাকে যখন ইনভলভ করবে, কর্নিয়াকে যখন ইনভলভ করে যাবে, তখন থেকেই রোগীর দৃষ্টিশক্তি একটু ব্যাহত হবে, এবং এটা সবচাইতে বেশি হয় যদি ভাইরাল কনজাংটিভাইটিস হয়।
সেক্ষেত্রে অবশ্যই মানে শুরুতেই চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করাটা জরুরি।
হতে হবে অবশ্যই। জি
আপনি অলরেডি বলে ফেলেছেন যে আসলে চিকিৎসায় যদি ব্যাহত হয়, মানে সেই বিলম্বে তিনি যদি চিকিৎসকের কাছে যান সেক্ষেত্রে কি জটিলতা হতে পারে, এছাড়া কি আর কোনো জটিলতা আছে?
হ্যাঁ, এছাড়া অনেক জটিলতা আছে। এক একটা রোগে তো আসলে কনসিকোয়েন্স বা সিকোয়েন্সটা তো অনেক প্রলং থাকে, যদি ঠিকমতো চিকিৎসা না করা যায় অথবা যদি ভুল চিকিৎসার শিকার হয়। সেই ক্ষেত্রে আমরা প্রথম থেকেই চিন্তা করি যে যখন আমাদের চোখে জীবাণুটা ঢুকেছে তখন আমি ড্রপ দিলাম না, জীবাণুটা আস্তে আস্তে প্রভাব বিস্তার করবে, বংশ বিস্তার করবে, বেড়ে যাবে। তখন আমাদের যেটা বলছিলাম যে কর্নিয়া, কর্নিয়াতে যখন লেগে যাবে তখন চোখে কর্নিয়াতে ক্ষত হতে পারে, ক্ষত হতে পারে চোখে কর্নিয়াল আলসার যেটাকে আমরা বলি, আলসার হয়ে আলসার এগ্রাভেট করে ফুটো হয়ে যেতে পারে চোখের কর্নিয়াটা।
কর্নিয়াল আলসারেশন হতে,
ফুটো হয়ে কী হবে, জীবাণুগুলো চোখের ভিতরে ইন্টারনাল স্ট্রাকচারগুলোতে চলে যাচ্ছে, তখন আমরা বলি চোখের ভিতরে স্ট্রাকচারগুলোতে প্রবাহ হবে, তখন কি হচ্ছে ইউভিআইটিস বলি আমরা তখন ওই রোগটাকে। এছাড়াও কি হতে পারে, আমাদের চোখে যে কান যেটা আছে রক্তে যখন চলে যাবে তখন এটা কানে অটাইটিস মিডিয়া হতে পারে, ব্রেইনেও চলে যেতে পারে, ইনফ্যাক্ট মেনিনজাইটিসও হতে পারে, সিস্টেমিক সার্কুলেশনে চলে যেতে পারে, রাইট।
মানে সিস্টেমিক সার্কুলেশনের মাধ্যমে। আচ্ছা, আমরা একটি স্লাইড দেখে আসব।
এই যে ছবিটিতেই দেখতে পাচ্ছেন, একদম প্রথমে আমরা বলছি কর্নিয়াল ড্যামেজ। এটা হচ্ছে সবচাইতে কমন, কনজাংটিভাইটিস থেকে কর্নিয়াল ইনভলভমেন্টটা সবচাইতে কমন হয়। কর্নিয়াল সোয়েলিং যেটা বলছে, ইউভিআইটিস যেটা বললাম। আরেকটি হচ্ছে অ্যাস্টিগম্যাটিজম। সেটা কি হচ্ছে, আমাদের চোখে কর্নিয়াকে যখন আক্রান্ত করছে, আমাদের চোখের যে দৃষ্টিশক্তি, এটা এক ধরনের রিফ্র্যাক্টিভ এরর আমরা বলি, এই ধরনের এটা আমরা অ্যাস্টিগম্যাটিজম পেতে পারি। কর্নিয়াল পারফোরেশন, কর্নিয়া ফুটো হয়ে যেতে পারে, ব্রেনে চলে যেতে পারে, সম্পূর্ণ চোখ ফুলে যেতে পারে এবং অটাইটিস মিডিয়া যেটা আমাদের কানেও আক্রান্ত হতে পারে।
কানে আক্রান্ত করতে পারে। আচ্ছা, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বললেন। তা আমি একটু জানতে চাই যে এই রোগটি কি বারবার হতে পারে, বা যেটাকে আপনারা বলেন যে রিকারেন্টলি হওয়া, সেটা কি হতে পারে?
এই রোগটি কিছু কিছু ক্ষেত্রে বারে বারে হয়, যেমন যাদের অ্যালার্জিক ফিচার থাকে তাদের বারে বারেই হতে পারে, কারণ ইনসাইটিং ফ্যাক্টর তো ভিতরেই রয়ে গিয়েছে, আগে রিমুভ করতে হবে।
মানে তাকে তো সেই অ্যালার্জেনটাকে আগে রিমুভ করতে হয়।
ওকে, দেন আমরা যদি বলি ভাইরাল, ভাইরালও আমাদের চোখে কিন্তু রিজার্ভার হিসেবে থেকে যেতে পারে, হ্যাঁ, সেক্ষেত্রে ওইটা বারে বারে হতে পারে। ব্যাকটেরিয়ালটা অ্যাকচুয়ালি এক অ্যাটাকের পরে রিকারেন্স রেটটা কম, যদি নতুন করে আবার ব্যাকটেরিয়াল সংক্রান্ত হয়, সংক্রামক হয়, তখন আবার হতে পারে, বারবার হওয়ার একটা সম্ভাবনা আছে।
আচ্ছা, এটা একটা আসলে সোশ্যাল একটা ব্যাপার, কারণ দেখা যায় যে অনেক সময় একই পরিবারে বা যারা পাড়া প্রতিবেশী আছে একটা মানে এলাকা জুড়ে অনেকের হচ্ছে, এবং সেক্ষেত্রে কিন্তু এখানে একটা সোশ্যাল একটা ব্যাপার থেকে থাকে এবং সোশ্যাল কিছু কালচার আমাদের থাকে যে কোনো একটা রোগের ক্ষেত্রে। তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যারা টিভি সেটের সামনে বসে আছে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান?
খুবই সুন্দর একটি প্রশ্ন। আপনারা জেনে থাকবেন আমাদের এ দেশে অনেক ম্যালপ্র্যাকসিস হয়। সেটা কীরকম, আমার একটু ছোট্ট চোখ উঠলো, লাল হয়েছে, পাশেই তো ফার্মেসি আছে, যাই একটু একটা ড্রপ দেন, চোখ লাল হয়েছে, দিল ড্রপ, সে তো দেখেনি আপনার, বা তার তো সে এক্সপেরিয়েন্সটা নেই। তখন কি করছে, তখন সে একটি ড্রপ ধরিয়ে দিচ্ছে, ভুল চিকিৎসা এখান থেকেই শুরু। তারপরে সে ড্রপ দিল, রোগ ভালো হচ্ছে না, আবার গেল, আবার দিল। তারপরে যখন ওরা আসলে আমাদের কাছে আসে তখন দেখা যায় কি আমরা অনেক অ্যাডভান্স ফেজে পাই, হ্যাঁ, জটিলতা নিয়েই তখন আমাদের কাছে আসে।
এবং একটা জটিলতা নিয়ে আপনাদের কাছে আসছে,
প্রথমে আসলে এই জটিল আকারটা ধারণ করতো না। দ্বিতীয়ত কিছু প্র্যাকটিস আছে, যেমন অ্যালার্জির ক্ষেত্রে এটা বেশি হয়, স্টেরয়েড একটা ড্রপ। আমি সবাইকে এই মেসেজটা দিতে চাই, don't do this. Steroid ড্রপটা খুবই বুঝে দিতে হয়। যেমন আমি কনজাংটিভাইটিসে যদি দেই, দেখা যায় অ্যালার্জির ক্ষেত্রে এটা প্রম্পট একটা রিলিফ করে, সুদিং হিসেবে কাজ করে, কিন্তু যখনই আমি এটা বারে বারে দিতে যাব তখনই কি হচ্ছে, ছানি আসছে, তখনই লং টার্ম ইফেক্ট হিসেবে চোখে প্রেশার বেড়ে যাচ্ছে। তাহলে হ্যাঁ, গ্লুকোমা যেটাকে আমরা বলি গ্লুকোমা রোগ, তাহলে সেটা হচ্ছে।
গ্লুকোমা বেড়ে যাচ্ছে।
অথবা যদি এটা ভাইরাল, ফাঙ্গাল ভাইরাল দিয়ে হয় তখন এটা অ্যাগ্রাভেট করে আরও বেশি। আসলে আমাদের দেশে পর্যাপ্ত চক্ষু চিকিৎসক আমরা আছি চিকিৎসা দেওয়ার জন্য। আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের কাছে আসলে আমরা ঠিক মতো এটাকে আমরা ইনভেস্টিগেট করব, এক্সামিনেশন করব, তারপরেই আমরা চিকিৎসা দিব। এবং যদি এইভাবে করে আমরা চিকিৎসা প্রথম থেকে শুরু করতে পারি, এই রোগটি আর জটিলতা আকার ধারণ করবে না। এবং আমি বলতে চাই আমাদের ঢাকা আই কেয়ার হসপিটালে একদম প্রিলিমিনারি ট্রিটমেন্ট থেকে শুরু করে এই রোগের অ্যাডভান্স ট্রিটমেন্ট বা জটিল আকার ধারণ করলেও যে ধরনের চিকিৎসা পদ্ধতি আমরা অবলম্বন করি প্রত্যেকটি চিকিৎসায় অ্যাভেলেবেল আছে।
এই রোগটার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আমি আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
আচ্ছা, এই রোগটির চিকিৎসা পদ্ধতি যেমনটি বলছিলাম যে জীবাণু অনেক ধরনের জীবাণু, সো চিকিৎসা পদ্ধতিটিও ডিফারেন্ট হয়। যেমন যদি আমরা পেশেন্টকে পরীক্ষা করে দেখি ব্যাকটেরিয়াল, শুধু সিমটমের উপর তো আসলে আমরা ট্রিটমেন্ট করি না, রুগী আসলো, রুগীর আমরা হিস্ট্রি নিলাম, হিস্ট্রি নেওয়ার পরে যখন আমরা মেশিনে পরীক্ষা করে দেখি যে রুগীর চোখে আসলে তেমন কর্নিয়া ইনভলভমেন্ট হয়নি, শুধুমাত্র হচ্ছে রুগীর ঠিক ডিসচার্জ হচ্ছে বা ফ্রিকোয়েন্সিটাও খুব বেশি দিন হয়নি ডিউরেশনটা, তখন আমরা জাস্ট সিম্পল কিছু ড্রপ দিয়ে থাকি, অ্যান্টিবায়োটিক ড্রপ দিই। এটা আসলে ডিপেন্ড করে যে এটা কি ভাইরাল দিয়ে হয়েছে না ব্যাকটেরিয়া, যে অ্যাকর্ডিং টু অর্গানিজম আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি।
অ্যাকর্ডিং টু কজ,
কিন্তু যদি এটা হচ্ছে অ্যালার্জিক দিয়ে হয় তাহলে একটু ট্রিটমেন্টটা প্রলং হয়, সেক্ষেত্রে আমরা রুগীদেরকে কিছু কাউন্সিলিং খুবই ইম্পর্ট্যান্ট। এই ক্ষেত্রে আসলে আমরা অ্যালার্জির ক্ষেত্রে কাউন্সিলিংটা খুব বেশি পরিমাণে করে থাকি, কারণ রুগী আসলে খুব অধৈর্য হয়ে যায় যে এতদিন ধরে আমি ডক্টরের কাছে আসছি কিন্তু বারে বারে আমার ইচিং হচ্ছে, চুলকাচ্ছে, ফুলছে, একটা ফ্রিক অ্যাটাকটা হয় আসলে কিছুদিন পর পর, হ্যাঁ হয়তো এখন ভালো হচ্ছে, একটা রিমিশন অ্যান্ড রিকারেন্স ফেজ যেটা আমরা বলি, পিরিয়ডিক একটা অ্যাটাক হয়, সেক্ষেত্রে আমরা রুগীদেরকে আশ্বস্ত করি যে ভয় পাবেন না, যদি এটা ভিকেসির পেশেন্ট যেটা বলছিলাম সেক্ষেত্রে হলে বারো বছরের পরে ভালো হয়ে যাবে, কিন্তু অ্যালার্জি জনিত যে অ্যালার্জি কমার জন্য যে ড্রপগুলো, সে ড্রপগুলো আপনাকে ব্যবহার করে যেতে হবে।
মানে একটা পিরিয়ডিক একটা অ্যাটাক হয়।
আর যদি আমরা দেখি যে না পেশেন্টের হচ্ছে সাথে আরও সিস্টেমিক কিছু কজ আছে, যেমনটি বলছিলাম অ্যালার্জি ক্ষেত্রে হতে পারে, তখন আমরা সাথে আবার কিছু মেডিসিনও কনসাল্ট করে থাকি, মেডিসিন স্পেশালিস্ট বা ওনাদের কাছেও আমরা সিমালটেনিয়াসলি কনসাল্ট করে থাকি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আরটিভিকে।
দর্শক, ব্যক্তিগত এবং পারিপার্শ্বিক সম্পর্কের মতোই দেহের বিভিন্ন অর্গানের সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখতে হবে। তাই চোখে কনজাংটিভাইটিসের পাশাপাশি চোখের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। আজকের পুরো আলোচনায় আমরা সেই বিষয়টি তুলে ধরবার চেষ্টা করেছি। আশা করছি এই আলোচনা আপনাদের চোখের সঠিক যত্ন নেবার বিষয়ে আমাদের সবার জন্য খানিকটা হলেও কাজে আসবে। সবার জন্য সুস্থ সবল চোখ আর দৃষ্টিশক্তির প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। শুভকামনা সবার জন্য।